আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটলো আপনার?
এই কাটলো আল্লাহর রহমত ইনশাল্লাহ।
ভালোই কাটছে।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের কেমন ঈদ কাটলো?
দর্শক ভাইরা কেমন ঈদ কাটলো এখন দর্শক ভাইরাই জানে কেমন কাটলো, ঠিক আছে।
আশা করি ইনশাল্লাহ সবারই ভালোই লাগছে, ভালোই কাটছে।
আশা করি যে সবারই ভালোই কাটেছে ইনশাল্লাহ। আশা করি যে দর্শক ভাইরাও আমার যখন কাটেছে দর্শক ভাইরাও ভালো কাটেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে প্রবাসে আছে, যে যেখানে আছে ভালো থাকে, এটি সরকার কাছে ইয়া করে।
হ্যাঁ আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
এটা অরণখোলা হাটের পাশে আমার খামারটা মনোয়ার ভাই, ঈশ্বরদী থানা অরণখোলা আমার বাড়ি।
জি,
সবাই জানে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
সিমেন্ট ফ্যাক্টরির পিছনে কিন্তু সব হাটের পাশেই, আবার কিন্তু অরণখোলা মোড়েও কিন্তু একটা খামার করছেন।
হ্যাঁ হাটের পাশেই। হ্যাঁ হ্যাঁ মোড়ে আছে নাইবিশারি খামার, একটু আগে যায় অল্পখানিক আসি, যে ভাই আসবে সরাসরি আসবেন, কোনো লোক নিয়ে আসবেন না, সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
এই মোড়ে নামবেন, নাবি মেলা সিটার বাটপার মোড়ে বসে থাকে, মনোয়ার ভাইয়ের কাছে কয় অমুক যায় না, সরাসরি এই তো খামার, এখানে চলে আসবেন সরাসরি।
সরাসরি খামারে আসবে। জি, মোড়ের উপর থেকে কিন্তু আপনার খামার দেখাই যায়।
হ্যাঁ আর নাম্বার আছে, ফোন দেবেন।
আচ্ছা আচ্ছা, আজ কটা গাভী দেখাবেন?
আজকে পাঁচটা গাভি দেখাবো।
পাঁচটা গাভী দেখাবেন।
হ্যাঁ না দুইটা প্যাগনেট থাকবে, কিন্তু আমার মানে এই বছরের মানে এই বছরের না খালি গরু দেখলে দর্শক ভাই বুঝতে পারবি যে পাবনা জেলায় যদি সচেতনতা দেখাতে পারে গরু, আমি গরু টাকাই নেবো, এমনি দিয়ে দেবো।
সবগুলো কি দুধের গাভী থাকবে? একটা গরু দেখাবেন এক নাম্বারেই, ওইটা যদি কেউ পাবনা জেলায় দেখাইতে পারে,
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি চ্যালেঞ্জ করলাম, আমি পাবনা জেলায় জোর গলায় করলাম, চ্যালেঞ্জ করলাম, যদি এরকম গরুকে দেখাতে পারে গরুটা আমি টাকাই নেবো না, একেবারে ফিরিয়ে দিয়ে দেবো।
জি একদম ফ্রি দিয়ে দিবেন।
আমি চ্যালেঞ্জ করলাম একেবারে প্রমাণ, মানে হান্ড্রেড, তুমি প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট।
ভিডিও কিন্তু প্রমাণ হয়ে রইল। আজ কিন্তু ঈদের দ্বিতীয় দিন, দর্শকরা দেখেন এরকম গরু যদি পাবনা জেলায় দেখাইতে পারে গাভীটাই দিয়ে দিবে।
হ্যাঁ আমি তো দু চার বছরের ভিতর কিনতে পারিনি কেন একটা গরু, যেরকম জাত মান অল স্কোয়ার, কোনো দিকের আল্লাহর রহমতে টুটি না ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম জাতমান স্কোয়ার গাভী। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিন্তু কথা বল, অনেকেই তো দেড় লাখ টাকায় পঁচিশ দুধের গাভী দেয়।
দেড় লাখ টাকায় পঁচিশ সেরি গরু দেয়, এটা দর্শক ভাড়া বুঝতে হবে এটা সিটারি কথা। দেড় লাখ টাকায় পঁচিশ সেরি গরু দেয়, কেউ সাড়ে আট হাজার টাকা লিটারও বেচে বাংলাদেশ, এটা কেউ আছে?
ভাই কাকা সাড়ে আট হাজার লিটার কি গাভী দেয়?
এই সেটা লই যারা প্রতিবেদন দেয় তারাই জানে বাজার, আমরা সব বুঝতেছি নি।
নয় হাজার টাকা লিটার দেয়, দশ হাজার টাকা লিটার দেয়, আদৌ কি সম্ভব?
নয় হাজার টাকা লিটার দেয়, দশ হাজার টাকা লিটার দেয়, তো ওদের আমি বলি কি ওসব ভাবে আমাকে দাও নয় হাজার, তুমি দশ হাজার চাইছো আমি বারো হাজার টাকা করে দেবো, সাড়ে আট হাজার টাকা লিটার চাইছো আমি বারো হাজার টাকা দেবো, দোয়া দেবে কতটি দোয়া দেবে আমি নেবো, চ্যালেঞ্জ করলাম আমি, কতটি দোয়া দেবে তুমি।
জি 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 আচ্ছা আচ্ছা,
কিন্তু বাস্তবে তো আসলে মুখে তো গল্প করলে তো আর অল্প লাগে না, ঠিক আছে।
জি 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 জি
আসলে ভালো, আমরা তো চাই যে ভালো জিনিসটা কালেকশন করবো, ভালো বিক্রি করবো।
আচ্ছা
আর এই যে মানুষ যে পাবনা জেলার নাম খায় বাইনালি প্রতারণা, আরে যার গরু নাই দুই লাখ টাকার গরু করছে এক লাখ সত্তর, বে বায়না খায়া সিটার বাটপারে হাত পড়ছে, ফোন বন্ধ করে দিচ্ছে, এই অমুক তমুক।
আচ্ছা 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 আচ্ছা, জি জি
এইসব আমরা চাই যে এইসবের তোর বিরত থাকেন। যার গরু নাই তাকে বায়না দেবেন কেন আপনারা? সে প্রকৃত খামারিলা, তাকে আপনি কেন দিবেন?
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা জি
এটা যাচাই বাছাই করে দেন, তাহলে আপনি ঠকবেন না। তাহলে আপনি কষ্ট করে নেবেন, প্রবাসী ভাইরা আছে তাদের কাছেই করি, তা আপনারা টাকা দিয়ে গরু কিনবেন, আপনারা খামার করেন, সবাই লাভবান হতে পারবেন, ঠিক আছে? এটা আমি দর্শক ভাই সব সময় বলি, কিন্তু দর্শক ভাইরা এটা বুঝতে হবে যে সব সময় কই যে দর্শক ভাইরা যেখান সেটাই নেবেন, ভালো মানে নেবেন।
জি দেখে শুনে নেই।
আর এটা কয় যে পনেরো সেরের গরু এই যে দেড় লাখ টাকায় দেয়, আসি বিভ্রান্তিত পড়ে যায়।
জি
ওর কি গরু আছে দেড় লাখ টাকায় পনেরো সেরের গরু দিবি? হ্যাঁ, সব প্রতারণা মানে সিটার বাটপারি।
আচ্ছা, এগুলো প্রতারণা, সব প্রতারণা এক কথায়। আচ্ছা
এইসব যারা বলবি মনে করেন তারা সিটার বাটপার।
আচ্ছা
এটা পনেরো লিটার গাভি কিনতে হলে দুই লাখ টাকার নিচে হবে না, আমি চ্যালেঞ্জ করবো।
জি
কিন্তু পনেরো লিটার দুধের গরু দেড় লাখ টাকায় অ্যাড যায়, মানুষ চলে আসে পাগল হয়ে যায়, আজই কিন্তু গরু পায় না।
আচ্ছা,
একটু দর্শক বারে বুঝতে হবে যে একটা পাঁচ একটা গরুর গায়ে পাঁচ মণ মাংস তাহলে তার দাম কত? তিরিশ হাজার টাকা মণ।
অনেক টাকাই আসবে কিন্তু,
খালি গরুর মাংসের দামই দেড় লাখ টাকা, বা দুধের দাম বাদে দিলাম, বাছুরের দাম হচ্ছে চল্লিশ হাজার তিরিশ হাজার, তাহলে এক লাখ আশি তো এমনি দাম হয় দুধ বাদেও, তা দেড় লাখ টাকা কীভাবে দেয়?
আবার দুধ আছে। আচ্ছা কাকা, তাহলে বেশি কথা বাদ। মনোয়ার কাকা সিরিয়ালের এক নাম্বারে ঈদের একটা সুন্দর কালেকশনে একটা গাভী নিয়ে আসছেন। আমরা ঈদ শেষ করছি, আজকে ঈদের দ্বিতীয় দিন একটা গাভী দেখাচ্ছিলাম। এটা কি জাতের গাভী কাকা?
এটা রানী শঙ্কর বলে হলস্টার ফিজিয়ান, ওর ঠোঁট সাদা, শিং সাদা, ওর পাও সাদা, ওয়াল মানে ওয়াল স্কোয়ার
জি হ্যাঁ জি কাকা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী।
হাই কোয়ালিটি, মানে এত হাই কোয়ালিটি গরু তোমার হয় না বাজান,
আমি কিন্তু নিজে বলতেছি কাকা, কারণ আমি ইউটিউবার হয়েও দর্শকরা অনেক দর্শক অনেক মন্তব্য করতে পারে, কিন্তু এটা জাত মানে খুব ভালো কিন্তু।
খুব ভালো। আর এরা দু চার বছরের ভিতরে আমার ব্যবসার বয়সের সেরা কালেকশন, আর ছাব্বিশ বছর ব্যবসার বয়স আমার সেরা কালেকশন এই গরু
জি জি ছাব্বিশ বছর এরকম গাভী একটা আনতে পারেন নাই,
আনিছি, কিন্তু এত স্কোয়ার আনিনি আমি না, কিন্তু এত স্কোয়ার আনিনি, কিন্তু ওর ওয়াল দিকে আর দাঁতে কেবল দুইখান হোক বাড়াইছে, ফেটে বাড়াইছে, ওয়াল ওয়াল স্কোয়ার ইনশাল্লাহ আল্লাহ রহমতের কোনো দিকে আল্লাহ রহমত ইনশাল্লাহ ইয়া নাই, ঠিক আছে।
এত স্কোয়ার আনেন নাই। জি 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 দুই দাঁতের গাভী, বকনা গাভী,
বক লাগাবে দুইখান দাঁত কেবল গা বাড়াইছে, তার ফেটে বাড়াইছে।
মাশাআল্লাহ। ঈদ জি জি
আর পাবনা জেলার ভিতরে যদি এই গরু বর্তমান কেউ দেখাতে পারে, আমি এই গরুর টাকাই নেবো, এমনি দিয়ে দেবো, চ্যালেঞ্জ।
জি চ্যালেঞ্জ।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে যদি এই গরু খান কেউ দেখাতে পারে এত বড় গরু আর এত ওয়াল স্কোয়ার, আমি চ্যালেঞ্জ করবো, আমি গরুটার টাকাই নেবো না, একবারে ফ্রি দিয়ে দেবো, একেবারে ভিডিও প্রমাণ তোমাকে সাক্ষী রাখলাম আমি।
জি একদম ফ্রি। ভিডিও কিন্তু প্রমাণ। আচ্ছা, ভিডিও প্রমাণ আমি নিজে সাক্ষী।
আমি তো এই ছাব্বিশ বছরের ভিতরে এত স্কোয়ার গরু আমার ব্যবসার সেরা কালেকশন এইবার কিন্তু।
এইবার
হ্যাঁ, আমি খুঁজে খুঁজে লিয়ে সেরা কালেকশন
যত দর্শকরা দেখতে পাচ্ছেন এরকম গাভী কেউ দেখাইতে পারবে না বিধায় কিন্তু কাকা ফ্রি ফ্রি দিতে চাইছে।
ফিরে। আর এত স্বাধীন, এত স্বাধীন, জমিন দিয়ে খুঁজে হাত দিবি, চারটা বান আধাত পর পর জমিন খুশি।
জি আচ্ছা আচ্ছা
এখন বহুত জায়গা, বহুত জায়গা এখনো।
এখনো জায়গা আছে মাশাআল্লাহ। এর পিছনে উলানটা দেখান,
পিছনে মানে কি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লাভার লাভার তলা, এই যে হ্যাঁ, এই যে একেবারে কোটির পারে যে দেখাই না, একেবারে সে দেনুর কোটি।
রাবারের মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, ওই ড্যানের কোটের পর গবের ছবি থাকে।
হ্যাঁ, একেবারে যে কোটির পার ছবি থাকে সে একই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি যে এই গরুটা কি হাই কোয়ালিটি গরু।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে কাকা?
প্রথমবার বাচ্চা দেবে বাবা, গল্প করলে তো হবে না।
মাশাআল্লাহ, প্রথমবারের মতো বাচ্চা দেবে। জি
আর এই গরু কাল বাস্তবে যে দেখলে পারে লিক আর না লিকও দেখা লাগবে ইনশাল্লাহ দোয়াই ভরে যাবে।
আচ্ছা, মানে দেখলে মনটা ভরে যাবে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি ওই কেনার সময় এরকম করে কিনি লাইছি।
আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে কাকা?
সময় এখনো মোটামুটি এক আধ সপ্তাহ সময় আছে।
এক এক সপ্তাহ মতো সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাত মানেও ভালো আছে, এক সপ্তাহ সময়, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক আছে কি?
না আল্লাহর রহমতের সমস্যা নাই। যে দর্শক ভাই যদি নেয় আমি ডেলিভারি করে দেবো, আমার টাকা দিবি বায়না দিবি, আমি ডেলিভারি করে দেবো, তাতেও সমস্যা নাই।
জি, ডেলিভারি পরেও নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে টাকা দিয়ে দিবি, আমি ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
চামড়াটা টান দেন দেখি।
এ একেবারে রসুনের শোষা ভাজা নেই, দেখো এই দেখো এই দেখো, একে রসুনের কাগজ একেবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাগজের মতো পাতলা। জি, দাম কেমন চাচ্ছিলেন
না, এই গরু দুইটা গরু আমি হাইটে রাখবো বাজার।
কাকা? দুইটা না, যত জীবনের সেরা কালেকশনে একটা গাভি হাইট থাকবে আর একটা দাম বলতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও তোমার কথাই।
যত ঈদের দিন এখনো ঈদ চলছে, সেক্ষেত্রে কিন্তু দামটা বলতেই হবে।
আচ্ছা ঠিক আছে, যাও তোমার কথা দিলাম আমি, যাও
আচ্ছা কাকা, তাহলে সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই, আরো একটা গাভি দেখাচ্ছিলাম আমরা, এটা বড় সড়ো হাই কোয়ালিটি গাভি। এটা কি জাতের গাভি নিয়ে আসছেন
এরা হলস্টার ফিজিয়ান রানী শঙ্কর কয়, খুব জাতমানের গরু।
কাকা? রানী শঙ্কর বলে কোনো জাত নাই।
এরা লোকে বলে হলস্টার ফিজিয়ান, হলস্টার ফিজিয়ান।
আচ্ছা, এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
আর বাচ্চারা দেখো রাতে দিছে, এই বকন বাচ্চা রাতে হয়েছে, দুলান টুলান ক্লিয়ার।
জি জি,
বাচ্চারা দেখো আল্লাহ রহমতে কি বাচ্চা, গায়েটা কি আর বাচ্চাটা কি দেখো, এখনই বাচ্চাটা কি হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চাটা কি? এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চাটা ভবিষ্যতে এটা গায়ে হবে আল্লাহ রহমতে।
মাশাআল্লাহ, এইসব গাভীর বকনা বাচ্চা ভবিষ্যৎ,
এটা ভবিষ্যৎ পাই যায় না বকনা বাচ্চা, বাচ্চাটা কি হাই কোয়ালিটি অরিজিনাল।
এগুলো ভবিষ্যৎ কিন্তু আছে।
হ্যাঁ, আল্লাহ রহমতে আছে। ঠোঁটটা শুধু সাদা, সব সাদা, ইয়া ইয়া আছে দেখো বাদাম লাভিটা দেখো,
লাভি এদের কাঁচা লাভি, একদমই কাঁচা লাভি, দর্শকরা দেখেন কাঁচা লাভি আছে গাভীটার। আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত বাদাম।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, একেবারে রসুনের শোষা, এই যে।
চামচাগুলো টান দেন দেখি।
আর এত স্বাধীন চারটা বান চার জায়গায়, এটা রসুনের শোষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাতলা আছে, বানগুলো টান দেন দেখি একটু।
হ্যাঁ, আর একেবারে বান, একেবারে ইয়ার মতন তুলির মতন নরম। এই যে এই যে চারটা বান দর্শক ভাই দেখাচ্ছে আমি, এই যে এই যে
মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ। কাকা আপনি কিন্তু বাচ্চা ছাড়াই আউলান পানে হাত দিচ্ছেন।
এক এইসব স্বাধীন পোলেন্টি গরু যে এত স্বাধীন হয় না, এই যে দেখছেন।
জি মাশাআল্লাহ, জি জি একদমই
হ্যাঁ, পোলেন্টি বাস গরু যে এত স্বাধীন, এই যে একেবারে বদনা ললের মতন ধার বানাই যে।
জি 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 মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা দুধের গ্যারান্টি কেমন দিবেন এই গাভীটাতে?
এই গোটা দুই বেলা দিস তেইশ চব্বিশটা দুধের গ্যারান্টি। যে ভাই, হ্যাঁ যে ভাই নিবি আমার কাছে বায়না দিবে, দাম দর করে তেইশ চব্বিশটা দোয়া নেবে, একেবারে কম হলে লিয়া লাগবে না।
তেইশ থেকে চব্বিশ লিটার। জি কাকা সারা বছর তো ব্যবসা করছেন, এবার ঈদের উপলক্ষে ডিসকাউন্ট।
ঈদের উপলক্ষে একেবারে ঈদের পরের দিনকেই করলাম, বছরের পয়লা দিনই করলাম, একেবারে কম দামে দেবো, দুই চার হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো।
জি জি জি। আচ্ছা, লাভ কম করবেন, এবার সেল দিবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এদের দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ পঁয়ষট্টি। দুধের জেনুইন গ্যারান্টি কেমন থাকবে?
এখন দুই বেলা দিয়ে তেইশ চব্বিশটা গ্যারান্টি।
তেইশ চব্বিশ লিটার।
হ্যাঁ, প্রথম বাচ্চা হিসাবে তেইশ চব্বিশটা গ্যারান্টি।
দর্শকরা আসবে দুদিন চার দিন থেকে তেইশ চব্বিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়া নেবি, কোনো সমস্যা না। আর কোনো ত্রুটি থাকলে আল্লাহর রহমতে লিয়া লাগবে না সে দর্শক ভাইয়ের।
দাম দামাদামি কি সুযোগ হবে এটাতে?
হালকা আনছি কিন্তু এগুলো তিনের গরু।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন মাশাআল্লাহ, বড় গাভী নিতে হলে কিন্তু সরজমিনে আসতে হবে।
আর পালা, হ্যাঁ, আর পালানের ইয়াটা কি অল স্কয়ার আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাও তো সকালে আবার টানিছে কিন্তু।
আবার সব টানিয়েছেন।
হ্যাঁ, সকালে টানিস, ওই সে দুধও আছে কিন্তু, না টানলে রাখা যাবে না তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর অনেক বড় গরু তো, অনেক মানের গরু, অনেক গরু তো আসলে দর্শক ভাই চিনতে হবে। একটা গরু বিশ পঁচিশটা দুধের গরু কয় টাকা দিয়ে কিনা লাগে দর্শক ভাইরে বুঝতে হবে।
জি জি জি
কিন্তু আসলে সস্তা খুঁজে খুঁজতে যায় পাবনা জেলার বদনাম।
জি, বদনাম হয়ে যায় আসলে, কিন্তু ভালো মানের গাভী নিলে কখনো লস হয় না।
না না, লস হবেই না তো, কোনোদিন হবে না। কিন্তু ওই যে সস্তা খুঁজতে যায় মানুষ মনে করো যে প্রতারণায় পড়ে যায়।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে,
তিন নাম্বার সিরিয়ালে মনোয়ার কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টার ফিজিয়ান, কিন্তু এর ভিতরে একটু জার্সি মিক্স আছে।
জার্সি মিক্স কোথায় আছে দেখাবেন দর্শক ভাইদের।
ওই মাথাটায় জার্সি আছে আর কানটায় জার্সি আছে।
আচ্ছা, মাথাটা আরো জুম করে দর্শক ভাইদের দেখাই আমরা, মাথাটা দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মানে মাথাটা একেবারে ছোট্ট আর কান্দা বড়োর পাতার কান, জার্সির মতন কান্দা।
মাশাআল্লাহ।
আর দাঁতে দুইখান কিন্তু, এত বড় গরু দাঁতে দুইখান কিন্তু।
এত বড় দুই দাঁত, টপগুলো আপনি দেখাচ্ছেন দুই দাঁত, চার দাঁতের গাভী বেশি দেখাচ্ছেন।
হ্যাঁ, না সব দুই দাঁতের গরু এবার কালেকশন, দ্বিতীয় বিয়ান্টের কোনো গরুই নাই।
আজ পাঁচটা গাভী দেখেন সব দুই দাঁতের, মানে আশা করি সবগুলো জাত মানে ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব দুই দাঁতের গরু। হ্যাঁ হ্যাঁ, বয়স বয়স গরু মানুষ নিতে চায় না ভাই।
আচ্ছা, নিতে চায় না?
না না না, একেবারে রসুনের শোষা।
আচ্ছা, চামড়াটা আনতেন তো কাকা দিতা।
এই যে এই যে এই যে, এটা অনেক বড় গরু, লাই বডি আছে চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো।
আচ্ছা, একদমই চামচগুলো পাতলা। আর এসব গাভীর ভবিষ্যৎ আছে আশা করি
এ আরে দশ বছর কামাই খায়, আর এই গাভিটার দাম কত, বাচ্চাটার দাম কত এখনই দশ টাকা চিনতে হবে তো আগে।
মাশাল্লাহ। জি জি জি, জাতমান চিনে গেলে কখনোই লস হবে না।
হ্যাঁ, জাত মান চিনতে হবে আগে।
জি জি জি। আর এত পশম উঠতেছে কারণ কি কাকা?
এটা পশম উঠবে এখন, গরম পড়ে গেছে, এগুলো পশম উঠবে, দুধ কাটা পশম তো বকনা গরুর টানে গাভি হয়েছে তো, এটা দুধটা পশম এটা উঠিয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
দর্শকরা দেখেন দুধের পশমগুলো উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই পশমটা উঠে সুন্দর হয়ে যাবে।
উলানে তো জায়গা আছে, দুধ তো মনে হচ্ছে বারবার টানতেছেন।
হ্যাঁ, বারবার টানতেছি, দুই বেলা দিই বিশ বাইশ লিটার দুধ গ্যারান্টি হয়ে যায় একেবারে। এটা কিন্তু ওই সাইয়াল গরু কিন্তু পালন ঝুলমুলি হয়, আর হলস্টার ফিজিয়ান যেগুলা হান্ড্রেড পার্সেন্টের গরু, ওইগুলোর পালন কিন্তু ঝুলমুলি হয় না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দুধের উলান হয়ে থাকে।
এই যে হ্যাঁ, এগুলো শুধু দুধেরই উলান।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
এটা বাচ্চাটা বকন বাচ্চা, দেখেন বাচ্চাটার দাম কত, বাচ্চাটা কি পার্সেন্টের বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর পারছেন।
খুব সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা।
বয়স কেমন, বকনা না সার?
এই বাচ্চাটা পনেরো দিন বয়স।
বাচ্চা বকনা, ভবিষ্যতের গরু।
হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন এটায়?
এগুলো বাইশ লাখ দুধের গ্যারান্টি।
বাইশ লিটার সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দর্শকরা নিলে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ,
দর্শকরা দেখেন বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম কেমন চাচ্ছেন এটার?
এগুলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
হ্যাঁ, বাইশ লিটার হালকা আনছি।
কাকা দামাদামি সুযোগ হবে?
ওই করে অন্য জায়গায় তিন লাখ টাকা দাম চাপনি, তিন লাখ টাকা হলেও মানাই।
জি জি জি, এখন দর্শকরা নিলে পারে সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চার, আরও একটা গাভী দেখাচ্ছিলাম আমরা, এটা সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান দেখাচ্ছেন আজকে। আশা করি এসব গাভী জাত মানে ভালো হবে।
খুবই ভালো আল্লাহর রহমতে। এটা দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবে, যে আরো ভিডিও দেখবে আর এই গরু কটা দেখলেও দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা জি জি, আর আমরা বেশি কথা বলবো না, দর্শকরা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা কিন্তু আমাদের সাইডে দর্শকরা বেশি অভিজ্ঞতা আছে।
বেশি অভিজ্ঞতা আছে। আর দর্শকরা জানে যে মনের ভাইয়ের কাছে তখন তো পাবনা জেলা অরণখোলা হাটের পাশে খামার, ওখান গেলে সবসময় ভালো মানের গরুই পাবেন ইনশাল্লাহ।
জি, সবগুলো ভালো মানের গাভী দেখাবেন।
হ্যাঁ, এটা আমি বললে হবে না, দর্শক ভাইরা জানে।
এই গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
এরা দুই দাঁত হচ্ছে।
দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাঁতগুলো কিন্তু ধরে ধরে দেখায় দিবে।
ধরে ধরে দেখা দেবো, কোনো সমস্যা নাই। এটা আরে পালানটা কি এখনই দেখা কি তলা হবে, এখনো লুজ, এখনো লুজ, এখনো বিশাল পালান হবে।
আচ্ছা এখন, আচ্ছা এখনো জায়গা আছে না?
এই যে মেলা জায়গায় সব গরুগুলো দুধের মানের খুবই ভালো হবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চারটে বাড়ি কিন্তু চার জায়গায় চায় না।
একটা চাই আধাত পর পর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখেন পিছন জায়গা টান দেন, জায়গা টান দেন।
একেবারে দেখেন এখনো গাদি তলা আসবে। এই যে চামড়া এই যে রসুনের শোষার মতন, এই যে
আচ্ছা এখন চামড়া টান দেন কাকা, এখন চামড়া টান দেন। আচ্ছা এই আচ্ছা আচ্ছা সামনে গলা থেকে চামড়া টান দেন, বডির থেকে।
হ্যাঁ, এই যে একেবারে রসুনের শোষা।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন একদমই পাতলা, মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন একদমই পাতলা আছে চামড়াগুলো। যে দর্শক ভাই নিবে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা দুধ কেমন নাপতে পারে?
এগুলো এগুলো গরু আসলে তো ধারণা দেওয়া গা গরু ঠিক না, তা এগুলো গরু পঁচিশের নিচে দুধ আসবে না।
পঁচিশের নিচে আসবেন আশা করি।
না, এগুলো হাই গরু, বড় গরু তো, অনেক বড় গরু।
জি আচ্ছা, আরে নিচে
আসলে এই গরুগুলো যদি বাস্তবে দেখে আসি তাহলে আরো ভালো লাগবে।
জি জি
আসলে বড় গরুগুলো ভিডিও ফোটে না গো।
জি। আরে এটা কি লাভই নাকি কাকা?
না, ওটা লাভই না, ওটা পানি।
পানি পানি থল থল করতেছে।
হ্যাঁ, ওটা পানি থাল থাল করতে যায়, পালানোর জায়গা কত, এই পানিটা এখান থেকে চলে আসবি পালানো।
জি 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 জি।
এই দেখো চারটা বাম, চার জায়গায় অল স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গাভিটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার। সবগুলো তো দেখছি দামি দামি গাভী দেখাচ্ছেন আজকে।
আজকে গরুই যে ভালো, এইসব গরু তিনের গরু, তিনের গরু। আসলে আমার অল্প কিনা, ঈদের আগে কালেকশন করেছিলাম, কিছু লাভ হলেও দিয়ে দিলাম এই আর।
আচ্ছা আচ্ছা, কিছু লাভ করে সেল করে দিবেন। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা গাভী দেখাচ্ছিলাম। এটা হলো মাঝারি সাইজের একটু গাভী। কাকা এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
মাঝারি সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত কেবল ভাঙতেছে।
দুই দাঁত। সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
এই আজকে চার দিন বাদ।
চার দিন। আচ্ছা, গাভীটা কি দুধ দোয়াই দিছেন?
হ্যাঁ, দুধ দোয়া ফেলাইছে, এখনো তো কথা বলে দুধ দোয়া ফেলাইছি, তোমার দেরি দেখে দুধটা দোয়া ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখা যায় পচা ময়লা এখন দোয়ায় দিচ্ছে দর্শকরা।
জালি বাচ্চা তো আসলে তো ধরে রাখা যাবে না,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা। এখন তো ওলানোর জায়গা আছে।
এও প্রচুর জায়গা, একেবারে ক্লিয়ার।
আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে কি? যে দর্শক ভাড়া নিবে চারটে বাটি ক্লিয়ার সহকারে নিতে পারবে।
হ্যাঁ, একেবারে রসুনের শুকাই।
চামড়াটা আনদেন তো কাকা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, হালকা আংশিক।
দাম দরে কি সুযোগ হবে? হালকা আংশিক দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন দাম দর করে নিতে পারবেন সিরিয়ালের এই গাভীটা, দর্শকরা যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা কাকা, খামারে কি অনেক গরু আছে, পাঁচটায় কি দেখাবেন আজকে?
হ্যাঁ, পাঁচটাই দেখাবো।
আচ্ছা, দর্শকরা যদি চায় খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শকরা দেখেন অনেক বড় বড় সেটি, এদিকে কাকা একটু এদিকে আসেন। কাকা দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ফার্স্টে, ছোট করে বলবেন।
দর্শক ভাইরা আমি বলি, দর্শক ভাইরা বলি যে যে যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ।
জি আচ্ছা,
আর আর আসলে আর একটা কথা হচ্ছে, আমি দর্শক ভাইরা আজও বলি, প্রকৃত খামারি দেখবেন যে প্রকৃত খামারি যারা, এই প্রকৃত খামারি থেকে গাভী নিলে আপনার জীবনে ঠকবেন না।
জি, প্রতারণা হবে না।
না, আমার তো দশটা গাভী নিলে একটা খারাপ হলে আমি চেঞ্জ করে দিতে পারি, যার গরু নাই সে কি চেঞ্জ করে দিতে পারে?
জি, না পারবে না কখনোই।
সে কখনো কিন্তু পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই আসে ব্লকের বাড়ি বাড়ি দেখা, হাটে বাজারে দেখা, ঘুরে, তাহলে আমার আসলে হচ্ছে চিনে না গরু, তো ওর গরু না থাকলে গরু চিনবে না, তাহলে সে দাঁত না থাকলে সে দাঁতের মর্ম বুঝবে না, বুঝবি?
জি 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 না,
আর এটি আমি দর্শক আর বলি। আর এই যে যারা গরু নাই সিটার বাটপার, এই গরুর দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার, গরু তো উনার না, লি বাইনালি খায় ফোন বন্ধ করে দিচ্ছে।
জি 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 জি
খবরদার আপনারা এই বাইনা কেন দেন? আমি তো বলি প্রত্যেকটা প্রতিবেদনে, তার গরু নাই আপনি কেন বাইনা দেবেন?
জি জি
হ্যাঁ, আপনি তার গরু নাই তার কেন বাইনা দেবেন?
আচ্ছা,
তার প্রকৃত খামারে আসলে প্রতিবেদন দিলে তো তার গরু থাকবে না, তার গরুর আগে থাকতে হবে।
জি,
প্রতিবেদন একদিন আর সোমবার দেখছে ক্যামেরা মারি দিতেই পারে, কথাটা বুঝো।
দিতেই পারে। আসলে দর্শকদের বুঝতে হবে যে আসলে প্রকৃত খামারে কিনা আসে।
সবাই টাকার জন্যই যায়, কিন্তু আমরা তো এটা চাই না।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে তার দর্শকের ভালো জিনিস দিব, ভালো কালেকশন করব, ঠিক আছে, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, যে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করব।
জি আচ্ছা, জি
দর্শকের এটা বুঝতে হবে। আসেন মনের বার্কা সরজমিনে আসি দেখে যাচাই বাছাই করিলেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এইটুকু আমি দর্শক ভাইরে বলি।
আজকে তাহলে এই পর্যন্ত পাঁচটায় থাকবে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।